সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমরা আজকে চলে এসেছি একটু ভিন্ন ধর্মী রান্না নিয়ে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নজনে, সজনে না, অবশ্য সজনে সিজনে যেগুলো হয় সেগুলো সজনে, আর এগুলোকে নজনে বলে বা সজনে বলতে পারেন। তো সজনে ডাল একসাথে ভুনা করার চেষ্টা করা হবে। এই পাশে চুলোতে আগুন জ্বালাই দিয়েছি, আর এই পাশে মশলাগুলো কাটা রয়েছে, আর এই পাশে বাটাবাটি করা হচ্ছে জিরে এবং এলাচ। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এটা অনেকটা ভিন্ন রকম রান্না, আমাদের এখানে আমরা প্রথম রান্না করার চেষ্টা করছি। তেলটা গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম।
এবার আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছু পরিমাণ লবণ দিয়ে নেব।
এবার সুন্দর মতো নাড়াচাড়া করে নেবো। এটা এই মশলাটা পোড়া পোড়া মতো করে নেবো। আমাদের যে জিরা এবং এলাচ বাটা ছিল সেটা দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে এই কাঁচামরিচ আর পেঁয়াজটা সুন্দর মতো সিদ্ধ হয়। আমাদের মশলাটা সুন্দর মতো হয়ে গিয়েছে। এখন আমরা কেটে রাখা নজনে আর ডালটা দিয়ে দেবো। অল্প কিছুক্ষণ নাড়বো এইভাবে। পুরো বেশ সময় নাড়াচাড়া করে নিলাম। এবারে কষানোর জন্য পানি দিয়ে দেবো। এটা সুন্দর মতো কষাই নেব, পানি দিয়ে নেব। পানি দিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, কারণ ঢেকে রাখলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢেকে দিই। আমাদের কষানো চলছে। কি অবস্থা, কতটুকু কিছু সুন্দর আছে। এই সময় একটু জালটাও বেশি লাগে, যার কারণে বেশ ভালো হয়। আশা করা যায় অনেক সুন্দর হবে। আর একটু ঢেকে রাখবো। আমাদের রান্না একবার ভাই, তাহলে এই রান্নাটা ফার্স্ট টাইম চেষ্টা করা কীরকম হয় জানি না, তবে আশা করা যাচ্ছে যে বেশ ভালোই হবে। মনে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডালটা একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে।
বাটা আর ঢাকবো না, কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে। আমাদের কষানো কমপ্লিট হয়ে গেছে। চেক করা হবে। আমাদের কষানো কমপ্লিট হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে আর অল্প কিছুক্ষণ জাল দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। হয়ে গেল আমাদের ঝটপট রান্না।